একটি ছোট গ্রামে সাইমুন নামে একজন যুবক বাস করত। সে খুবই গরিব ছিল, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসে পরিপূর্ণ। সাইমন প্রতিদিন ফজরের নামাজ মসজিদে আদায় করত। এমনকি শীতের কনকনে ঠান্ডা কিংবা বর্ষার মুষলধারে বৃষ্টিতেও তার এই নিয়মে কোনো ছেদ পড়ত না। গ্রামের কিছু লোক তাকে দেখে হাসাহাসি করত, সাইমুন, এত কষ্ট করে মসজিদে যাওয়ার কি দরকার, ঘরেই তো নামাজ পড়া যায়। কিন্তু সাইমুন তাদের কথায় কান দিত না। সে মনে প্রাণে বিশ্বাস করত, আল্লাহর সন্তুষ্টির জন্য সামান্য কষ্ট তো কিছুই না। একদিন ভোররাতে সাইমন ফজরের নামাজ পড়তে বের হল। আকাশে তখন অন্ধকার, ঝড় বৃষ্টি চলছে। পথে পিচ্ছিল কাদা, হাঁটতে কষ্ট হচ্ছিল। কিন্তু সাইমন দমে গেল না। সে মসজিদে পৌঁছে দেখে ইমাম সাহেবও এসেছেন মাত্র। সেদিন জামাতে মাত্র দুজন ছিল, ইমাম সাহেব আর সাইমুন। নামাজ শেষে ইমাম সাহেব সাইমুনের কাঁধে হাত রেখে বললেন, সাইমুন, আজ তুমি যদি নামাজের জন্য বের না হতে, তাহলে এই মসজিদে আজ কোনো জামাত হতো না। আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমার এই নিষ্ঠাকে ভালোবাসেন। সাইমুনের চোখে পানি চলে এলো। সে আল্লাহর শুকরিয়া আদায় করল। কিছুদিন পরই সাইমুনের জীবনে বরকত আসতে শুরু করল। তার ছোট্ট চাকরিটা স্থায়ী হল, আয় বাড়ল, এমনকি গ্রামের লোকেরাও তাকে সম্মান করতে শুরু করল। কিন্তু সাইমুন কখনোই তার নিয়মিত ইবাদত থেকে বিচ্যুত হয়নি। এই গল্পের বিষয়বস্তু হল, আল্লাহর পথে অল্প আমলও যদি নিষ্ঠার সাথে করা হয়, তাহলে তা কবুল হয়। কষ্ট করে ইবাদত করলে আল্লাহ অবশ্যই সেটার সওয়াব দেন এবং জীবনে বরকত দান করেন। আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেন। সূরা আত-তালাক পঁয়ষট্টির দুই তিন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, তবে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনার প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের জন্য বড় অনুপ্রেরণা। ভিডিওটি যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি চেপে রাখুন। ভালো থাকবেন সবাই।